বেশ কিছুদিন আগেকার ভিডিও এটি। সেদিন বানাচ্ছিলাম ড্রাগন উইংস, তার জন্য কিন্তু আমি পুরোটাই উইংস ব্যবহার করেছি। প্রথমেই উইংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে একটি ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। তারপরে গরম গরম তেলে এই উইংসগুলোকে এক কোট করে ভেজে নিয়েছি। এপিট ওপিট উল্টে পাল্টে বেশ কড়া করে ভেজে নিতে হবে, তাহলে এটা অনেকক্ষণ ধরে ক্রিস্পি হয়ে থাকবে। সব উইংসগুলো কিন্তু এইরকমভাবেই ভেজে নিতে হবে। ব্যাস ব্যাস, প্রথম রাউন্ড কমপ্লিট। তবে আজকের সন্ধ্যেটা বেশ জমজমাটি হতে চলেছে। কেন জানেন? কারণ আজ আমার ঘরে দুজন অতিথি আসছেন, তাই এত তোড়জোড় করে বানাচ্ছি ড্রাগন উইংস, সাথে panir pokora. পনিরগুলোকে তাই লম্বা লম্বা করে কেটে রাখলাম। ওদিকে ও ড্রাগন উইংস বানাবে, তাই জন্যে সসটা রেডি করে রাখছে। তবে আজ রাতের খাবারে রয়েছে ফ্রাইড রাইস আর সাথে ছিল চিলি চিকেন। যে কোনো চাইনিজ খাবারই কর্তামশাই খুবই ভালো বানায়। সে যাই হোক, তবে এখন নিচেতে বর্মনদারা এসে গেছে। কর্তামশাই গেছে তাদেরকে আনতে। দিদি তো এসে গেছে, কিন্তু বর্মনদা কোথায়? জিজ্ঞাসা করতেই বলে ওঠে দিদি, সে বাচ্চা আর বড়দের জন্য কিছু কিছু জিনিস আনতে গেছে। এই বর্মনদা হচ্ছে যখনই আসবে আমাদের বাড়িতে ব্যাগ ভর্তি করে জিনিস নিয়ে আসবে। তবে বেশ কিছুদিন ধরে আমাদের মধ্যে চলছে যে আমরা বর্মনদাদের বাড়িতে বেশ যাচ্ছি আর খেয়ে দিয়ে চলে আসছি। তাই আমরা ভেবেছি আজকে সবাই মিলে আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করব। ওদিকে বর্মনদা আসছে দেখেই কিন্তু আমি পনির পকোড়াগুলোকে ভাজতে শুরু করে দিয়েছিলাম, আর এখন ভাজা হয়েই গেছে। এই যে গরম গরম সার্ভ করছি টমেটো কেচাপের সঙ্গে। আর ওইদিকে ওর ড্রাগন উইংসও রেডি হয়ে গেছে, ও এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করছে। উফ, কালারটা শুধু দেখুন। তবে এটা শুধু কালার নয়, ভিতরটা একদমই জুসি ছিল, আর খেতে তো নো ডাউট খুবই ভালো হয়েছিল। তবে আজকের দিনটা প্রচণ্ড গরম ছিল, তাই জন্য বাইরে বসে থাকা যাচ্ছিল না। ওই জন্য আমরা ঘরে এসে এসিতে বসে সবাই মিলে খাচ্ছিলাম আনন্দ করে। এই যে সবাই মিলে একসাথে বসে খাওয়া আর তার সাথে নিজেদের মধ্যে হই হুল্লোড় করে কিছু আনন্দের কথা বলা, আসলে নিজেদেরকে নিজেদের মতন করে আনন্দ দিতে বেশ ভালো লাগে। আর এইদিকে দুই বন্ধু একসাথে হয়ে তাদের খুব ভালো লাগছে। তারা নাকি সাইকেলে উঠে হেলমেট পরছে। তবে এর মধ্যে তাদের মধ্যে আবার ঝগড়াও চলছে যে কে আগে সাইকেলে উঠতে পারবে। যাই হোক, বাচ্চা দুটোকে আগেই খাইয়ে দিয়েছিলাম, আর এখন আমরা সবাই মিলে নিচেতে বসে খাবার খাচ্ছি। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে আসি, টাটা।